আপু তাৰিছে আচ্ছা আপুনি

কিন্তু তার বাবাকে দেখাশোনা না করার পিছনে যে কারণটা ছিল সেটা আমি বলেছিলাম আপনাদের আমি বলেছিলাম যে হিরো আলম পরকিয়ায় জড়িত আছে যার কারণে পরকিয়া নিয়ে তার সাথে আমার আট মাস আগে থেকেই দ্বন্দ্ব আট যাবৎ তার সাথে আমার দ্বন্দ্ব কিন্তু দ্বন্দ্বর মাত্রাটা বেড়ে যায় বাবা যখন মৃত্যু সজ্জায় তখন হচ্ছে তার সাথে আমার দ্বন্দ্বর মাত্রাটা অনেকটা বেড়ে যায় আর আর যে কথাটা আমি বলেছি সে বলেছে প্রমাণ নিয়ে কথা বলতে প্রমাণ নিয়ে কথা বলতে বলেছে তাই আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি এই হচ্ছে সেই মিথিলা যার সাথে তার গত আট মাস সম্পর্ক আমি যতটুকু জানি আমি যতটুকু জানি আমি স্ত্রী থাকা সত্ত্বেও সে এই মিথিলার সাথে তার সম্পর্ক মিথিলার কাছ থেকেই শোনেন সম্পূর্ণ কথা মিথিলার কাছ থেকে আপনারা এখন শুনে নেন

মিথিলা তার বাবার রাশের সাথে মগুরা ছিল মগুরা থেকে মিথিলাকে টর্চার করে আপনারা ভিডিও ফুটেজ দেখবেন টর্চার করে ওনাকে বের করে দেওয়া হয়েছে ইভেন আমি হচ্ছে তাকে তার পাশে দাঁড়িয়েছি আমি তার পাশে না দাঁড়ালে সে বলেছে সে সুইসাইড করে ফেলতো তার মুখ থেকেই আপনারা শোনেন আচ্ছা আমরা একটু মিথিলার কাছ থেকে শুনতে চাই কি হয়েছে কিভাবে আলোবের সাথে বিয়ে হয়েছে বলেন আমি কথা বলার সময় কেউ কথা

আপনার নীল আলমগীর পরে চিন্তা করলাম সেখান থেকে দুই মাস পর আমার একটা প্রবলেম অন্য পারিবারিক একটা প্রবলেমের কারণে আমি তার কাছে কথা বলি যে ভাইয়া আপনার সাথে আমি একটু কত কান্নাকাটি করি এরকম আমার একটা প্রবলেম হয়েছে

ইয়ামনির সাথে তারে কথা বলতে দেখি সারা রাত আমার সাথে কথা বলেছে দিনে কথা বলেছে বহুবার তার সাথে সে আমার সাথে মিট করেছে আমি আমি এত আমি ফোন ব্যবহার করি এই দুই তিন বছর এই এই সব বিষয়গুলো আমি অত বুঝি না এত আমি দেখিও না তখন আমি একদিন ওনাকে জিজ্ঞেস করি যে ইয়ামনির সাথে আপনার কি বিয়ে হয়েছে অনেকে বলে না যে আপনারা সবাই কিন্তু এটা জানেন

তখন আমি আমি বিয়ে করতে সত্যি আপনি মসজিদে দাঁড়ায় বলবেন আমি বিয়ে করতে কখনো রাজি একটা কথা বলতে বলতে ভালো কারণ ওনার সঙ্গে আমার কোনোভাবেই এখন আমার আমি অসুস্থ দেখছি পরে এক পর্যায়ে ফ্যামিলি সম্পর্কে ফ্যামিলি কথা ওনার মা ওনার তারপরে মেয়ে সবাই বলার পরে উনি ওনার অফিসে কাজে দেখে বিয়ে করার পরে একটা ছবি আপনারা দেখছেন ওই ছবিটা তার আগে আমি তার সাথে কখনো ছবি তুলতাম না ভাই উনি ভাইরাল আমি এগুলো খুবই পরে তখনও কিন্তু রিয়া মনির সাথে তার কোনো ঘনিষ্ঠতা আমি দেখি আমি মসজিদে দাঁড়াবো পরে উনি তো নামাজও করেন ওনার কথা কতটা আপনারা বিশ্বাস করেন জানি না পরে ওনার সাথে আমার বিয়ে হয় হওয়ার পরে আমরা এই দুই মাস সংসার করার পরে উনি আমাকে বলে যে আমি তো মিডিয়া পার্সন এখনই এটা ফ্ল্যাশ করা যাবে না এই আস্তে আস্তে রিয়া মনির সাথে ওনার যখন মনে করেন পুরোপুরি আমি ওনার প্রতি দুর্বল হয়ে গেলাম

আমাদের বিয়ে হয় এটা গোপন থাকবে উনি ওনার বাড়ি পাঠায় আমার সমস্ত ফার্নিচার নিয়ে পাঠায় বলছে সবাইকে যে সবাই জানবে আমি তো মিডিয়া এখন যদি এটা হয় তাহলে আমার ক্যারিয়ার প্রবলেম হবে তুমি তো অনেক ভালোবাসা দিতে পারবা না তুমি যদি ধৈর্য ধরো সব ঠিক হয়ে যাবে আর এই কথাটা উনি বারবার বলতো যে রিয়া হচ্ছে আমার রিয়া হচ্ছে আমার মিডিয়া তুমি হচ্ছে আমার ঘরে তার মেয়ে কান্নাকাটি দাদির সাথে তখন এই মেসেজটা রিয়া পেয়ে যায় ওরান শরীর ছুঁয়ে বলুক এই মেসেজটা পাওয়ার পরে ফোনে ওর সাথে আমার বোঝে নিত সেও আমাকে অ্যাটাক করে আমিও করি দুইজন কথা কাটাকাটি আমাদের হয় পরবর্তীতে ও জানার পরেও কিন্তু বমুড়ায় যায় যে আমাকে দেখে তারপরে আলমের সাথে ওই ওর আমার রূপটা আস্তে আস্তে আমার কিছু কিছু কথায় আমার খারাপ লাগে যে আমি আমি একটা কথা বলতাম কিন্তু ভারী উঠে যাওয়া মেয়ে না আমি লক্ষ টাকা খরচ করে আমার ঘরের আপনি মহানগরে যে বাসায় ছিলাম শুনবেন বলতো কি এত ফার্নিচার একটা ঘরে থাকে ওর পুরো ডুপ্লেক্স বাড়ি ভরে দিচ্ছিল

টোটালি আমি যোগাযোগ বন্ধ করে তার মেয়ে ফোন দিচ্ছে দেখেন আপনারা ভুল বোঝাবুঝি করেন আপনি তখন আবারই হয়ে যান তার বড় মেয়ে আই আস্তে আস্তে আবার কথা হয় কথা হতে হতে আমি আবার আমার বিজনেসটা আমি আমি একটা বিউটিশিয়ান আমি টাকা পয়সা অ্যারেঞ্জ করে আমি সুন্দরভাবে আমি আবার বিজনেসটা দাঁড় করাই এর ভেতরেই তার বাবা অসুস্থ অবশ্যই প্রথমেই যখন ওনার বাবা অসুস্থ হয় তখন পুরো যাওয়া সহ মাঝে মধ্যে আসছে সবকিছু দায়িত্বই আমার কাছে ভালো কথা এই যে বত্রিশটা দিনও আমি ছিলাম নিউরো সায়েন্স হসপিটালে যাবেন সে সবাইকে বলছে ওখানে যে ম্যাডাম হোটেলে যে বলেন সর্বতলা বলেন তারপরে হচ্ছে আপনার তার মেয়ে বড় মেয়ে বলছে আমার সবাই আমার বলছে কে কিভাবে হয় তার বড় মেয়ের বয়স হচ্ছে আঠারো বছর সতেরো আঠারো বছর আর সেখানে আমি আছে তো খুব কাছাকাছি বয়স তার অনেকে আমি তো মনে হয় প্রথম ওয়াইফ কিন্তু আমাকে মায়ের মতো ভালোবাসে আমি ওকে ওর আর আমার বন্ডিংটা যে কতটা ভালো সেটা আপনারা নিউরো সায়েন্স হসপিটালে ছয়তলায় যে আয়া থেকে বুয়া থেকে সবার কাছে জিজ্ঞেস করবেন যে আমাকে এখনো পর্যন্ত কালকে রাত পর্যন্ত বলতেছে যে যান তুমি একটু চুপ হয়ে থাকো আমি সব ঠিক করে নেব আমি কি বলবো রিয়া ছেড়ে দেব তারপরে বলবে এই মেয়ে নিয়ে এই হইছে এখন আমার বিয়ে করতে হবে কিন্তু আমি না মেন্টালি ভাবে ওই বাসায় বাবা মারা যাওয়ার পরে প্রতিনিয়ত না ওই টর্চারিং করছিলাম আমি নিতে পারতেছিলাম না যে করো কি না এই কথাটা আমি না নিতে আমি না বাসায় অস্থির হয়ে যাচ্ছিলাম আমার খুব ব্যথা করত খারাপ লাগতো সমাজের কাছে আমি কি এই কথাটা নিয়ে ওর সাথে আমার তর্কতর্কি হয়ে আমাকে প্রচুর পিটাইতো রিয়ার সাথে রিয়া আমারে ফোন

পরে ও আনার সাথে করে ওর সাথে আছে আলামিন আর হচ্ছে সেলিন সারা রাত জেগে এডিটিং করে কেটে কেটে এদের অভ্যাস কি আমি যে গালি দিচ্ছি আমি তো একটা গালি শুনছি তারপরই দিচ্ছি রাইট ওরা কি করে কেটে কেটে এরা মিডিয়ায় প্রচার করে ভাই আমি মিডিয়ার মেয়ে না আজকে এখানে আসতেও চাইনি এখন সে আমার একটাই কথা সে যদি অস্বীকার করে যে আমি তার বউ না

আমাকে বলছে যে যান তুমি কিছুদিন ঢাকায় থাকো পরিস্থিতি ঠান্ডা হলে তুমি বাড়ি চলে আসো ও আমাকে নিয়ে গেল বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে যাবো ওখানে আমি সেন্সলেস হয়ে পড়ছি পরে ওর খালা আমাকে নিয়ে হসপিটালে গেল সন্ধ্যায় যাওয়ার পরে বললো কি আমি ওই প্রেগনেন্সি নষ্ট করায় ওর মেয়ের মন খারাপ হয়ে গেছে ডাক্তার আমার নিষেধ করছে যে এবার যদি তুমি নষ্ট করো তাহলে কিন্তু তুমি বাজবা না আমার চেহারা দেখে তো বুঝতেছে আমি তারপরে এই তিন চার মাস ধরে না আমি তো ব্লিডিং হয়েই যাচ্ছে আমি ওই ওর বাবার নিয়ে দৌড়াদৌড়িতে আমি নিজের দিকে খেয়াল করি পোকাটা দেখা পরে কষ্ট করে এইদিকে দাও এই শোনো এই আগে আমরা তিনটা না ওনা খালা আমাকে হসপিটালে নিয়ে পরে টেস্ট

ওখানে ডিএনসি করার পর বাসা পর তার আগেও আমাকে অনেক মারধর করছে এই ব্যাপারগুলো নিয়ে আমি টর্চারিং মানে ভিডিও আপলোড এগুলো নিয়ে আমি খুবই ডিস্টার্ব ছিলাম আমার এখানে মারা মাজায় মারা পিঠে মারা ওর মা তো সবার ওদের এখন একটাই গায়ে জ্বালা ওর মা ফ্যামিলির সবার যে আমি একটু সরে যাই কারণ তাদের ছেলেকে এই ব্যাপারটা নিয়ে ওকে ব্লেম দাও এই ব্যাপারটা নিয়ে হচ্ছে তাদের ছেলেকে বাঁচাইতে হবে কিন্তু আমি তো একটা অসুস্থ আমি আসার পরে আমি ঘুরে ঘুরে পড়ে যাই তারপরে শোনে ও আমার বললো ও ঢাকায় চলে আসলো হসপিটালে ওরে নিলে একটা হই হই হবে আমি সব মেনে নিচ্ছি হসপিটালে যাওয়ার পরে এটা আমার ওষুধ আমি খাইও নি এখনো খেতে পাচ্ছি না খাবারই খেতে পাচ্ছি না দশ বারোটা করে ওষুধ আমি কিভাবে ওখান থেকে আসার পরে আমি খার উঁচু করতে পারি না কারণ মেয়েদের ব্যবহার খুবই খারাপ যে কোনো বিষয় আমার সাথে খারাপ ব্যবহার এক পর্যায়ে আমি যেদিন চলে আসবো ওনার বড় আমার গায়ে হাত দেয় এই কথা ওরা যে আমি ভালোবাসি পুরো নিউরোসাইন্স হসপিটালে বলবেন বল এই যে এইটাই বললাম তাহলে ছবি নিয়ে নেন এইটা দেখেন আলম আর ওখানে আপনি আরিফ ক্লিনিকে যে সিগনেচার ওর বরমে করছে ওর তো চলে আসছে ঢাকা যে আতে সিগনেচার করতে পারে না আলো সিগনেচার করেন যে মে ওখানে কিছু আর্থিক দিন করতে পারে দিককে রাত করতে পারে এটা হওয়ার পরে আমি কি করলাম আমাকে বলল কি যে আমারে বাসা থেকে বের করে ওর কর্মচারী জনিকে দিয়ে বগুড়া বনানী নামে এক জায়গা আমাকে রেখে চলে গেছে তখন না আমি এত কষ্ট লাগছে যে আমি অসুস্থ ঠিক আছে সে আমার হাজবেন্ড তাকে ভালোবাসি তাকে বাঁচানোর জন্য ওয়াইফরা মিথ্যা বলবে না বলতেই পারে আমি বনা তখন না আমার এত খারাপ লাগছে ও তো একটা লোক দিয়ে ঢাকায় আমাকে পৌঁছাইতে পারতো যে তুমি অসুস্থ ঢাকায় একটা লোক দিয়ে আমাকে পাঠাইতে পারতো বনানি দিয়ে যাওয়ার পর আমার অনেক কষ্ট লাগে আমি থানায় চলে যাই কোন থানায় যাইতে আমি তো বুঝি না কাবালু থানায় গেলাম ওখানের মানুষ বললো সদর থানা যে সদর থানার লোক দেখে বলছি আপনার অবস্থা এতটাই খারাপ আপনি আগে হসপিটালে ভর্তি হন

দাদা করতেছেন আপনি ক্যামেরাটাই দিকে ধরলেন কেন আসতে আমি দেখাই মোবাইল

ছোট ওয়াইফ কে নিয়ে মানে আমার ছোট ননদে সতীন নিয়ে ওনার বোনাই আসলো এসে আমাকে নিচে নিয়ে কথা বলতে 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 কি ভাবি চলেন আপনার একটু বছর করায় নিয়ে আসি বাসা থেকে বাইকে করে আমার নিয়ে গেল বছর বছর করে বুঝায় ভাইয়ের সাথে সব ঠিকঠাক হয়ে যাবে আপনি রিলিজ হয়ে যান পরে আমি হসপিটাল আসার পর আলম কি যান তুমি ওখান রিলিজ হও হওয়ার পরে আমি তোমাকে ঢাকায় নিয়ে এসে ব্লাড দেবো তারপরে যা যা চিকিৎসা করা লাগে আমি করাবো ওখানে আমি বলি নাই রিলিজ হয়ে যাচ্ছে আমি আলমের সাথে ঝগড়া আমি হব না রিলিজ ওর ওই ওর ওই যে ছোট বোনে সতীন্দ্র বলছি তুমি চলে যাও আমার জোর পূর্ব রিলিজ করায় তাদের বাসায় নিয়ে যায় নিয়ে আমি যে মামলা করার জন্য যে আমি সরকারি হসপিটালে আমি ভর্তি হলাম সেই কাগজ তারপরে আমার আরিফ ক্লিনিকের যে প্রেসক্রিপশন তারা সরাই ফেলছে রাতে আমারে বলছে কি সারাদিন বলছে আমরা ভাইয়ের কাছে নিয়ে যাব নিয়ে আপনাদের সংসারটা গুছাই দেব যত রাত যাচ্ছে তাদের বিহেভিয়ার খারাপ হচ্ছে পরে আমারে বলছে আপনি চুপচাপ ঢাকায় যাবেন ভাইয়ের ব্যাপারে কোনো কথা বলবেন না বগুড়ায় আপনি পা দেবেন না তাহলে আপনার সমস্যা হবে আমাকে বাসের টিকিটটা পর্যন্ত আমাকে দেয়নি দুইটা সিট কেটে আমারে সোয়াই দিয়ে চলে গেছে আলম রাতে ফোনে আমার সাথে কথা বললো তুমি আসো তোমার নিয়ে কিছুদিন একটু বাইরে কোথাও গিয়ে চিকিৎসা করাবো আর তুমি আমি মিডিয়ার সামনে রিয়ার বিষয় তারপরে ওই যে পরান ভাই আছে ওনার অ্যাসিস্ট্যান্ট ছিল এদের বিষয় তুমি কিছু আমি যা যা শিখাই দেবো বলবা না হলে আমি সুইসাইড করবো আমি হ্যাঁ আমি বলবো তুমি যা বলতে বলবা তাও তুমি কিছু বলো না আমি বলবো তুমি আমি যত খারাপ হই তাও আমি বলবো তুমি আমারে বল আমি সকাল বলছি তাহলে তুমি একটু রেস্ট নাও আমি মাথা উঁচু করতেই পারছিলাম না আমি ওই এই কাপড়ের ব্যাগের উপরে মাথা দিয়ে আমি ঘুমায় পড়ছি সকাল থেকে ফোন দিচ্ছি সে ফোন ধরছে আর তার যে ওই আলামিন সরকার দেখেন আর দালাল লোকটা এত খারাপ না কিন্তু এই যে দালাল চক্র এরা মেয়ে নিয়ে এসে যদি সহায় দেয় তাহলে কি হবে নিয়ে এসে সোয়াই দিচ্ছে প্রতিনিয়ত